হোথান উত্তর পশ্চিম চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়ানের একটি শহর। এটি বলা যায় আপাদমস্তক পর্যটন বান্ধব একটি শহর। পুরান শহরকে সংস্কার করে আকর্ষণীয় করে গড়ে তোলা হয়েছে পর্যটকদের জন্য। চলতি বছরের প্রথমার্ধেই প্রায় এক কোটি নয় লাখ পর্যটক এসেছে শুধুমাত্র এই শহরে, যা গত বছরের তুলনায় উনত্রিশ দশমিক আট নয় ভাগ বেশি। আর আয়ও ছাড়িয়েছে সাত দশমিক দুই এক বিলিয়ন ইউয়ান। শত বছরের পুরনো শহরকেন্দ্রের থুয়ানছ্যাং এলাকাতে তিন হাজার পরিবারের বসবাস। এলাকার অধিকাংশ বাসিন্দা একসময় কবুতর ব্যবসা করতেন বলে এলাকাটিকে পিজিয়ন লেন বলা হতো। দু হাজার ষোলো সালে এই শহরটিকে সংস্কার করতে এলাকার পুরাতন বাড়ির পরিবর্তে নতুন বাড়ি তৈরিতে প্রণোদনা দেয়া শুরু করে স্থানীয় কর্তৃপক্ষ। গ্যাস সরবরাহ, পানি, বিদ্যুৎ এবং অবকাঠামো সুবিধার জন্য তহবিলেরও ব্যবস্থা করে। আট বছরের কঠোর পরিশ্রমের পর এলাকাটি এখন মনোরম পর্যটন স্থানে পরিণত হয়েছে। এখানে সরু রাস্তার পরিবর্তে হয়েছে প্রশস্ত রাস্তা, সেই সাথে সারিবদ্ধ নান্দনিক ডিজাইনের ভবনও তৈরি করা হয়েছে। কিছু বাসিন্দা তো তাদের বাড়িগুলোকে হোমস্টেতে রূপান্তর করেছে, যা সারা দেশের পর্যটকদের আকর্ষণ করছে। মেরেমো জলিল নামের একজন হোস্টেল মালিক কমপ্লেক্স সংস্কারের কথা জানান।
这个房子已经多久了呀？
盖完了。这个房子我。
আমার দাদা এখানে প্রায় আশি বছর ধরে বসবাস করছেন। এখানে আমিও জন্মগ্রহণ করেছি। আমাদের এই কমপ্লেক্সটি দুই হাজার ষোলো সালে সংস্কার করে দশটিরও বেশি রুম করা হয়েছে, যার জন্য পর্যটকদের রাত প্রতি ভাড়া গুনতে হয় চারশো ইউয়ান।
কিছু বাসিন্দা তাদের বাড়ির একটি তলা ইজারা দিয়ে সেখানে স্থানীয় ঐতিহ্যবাহী হস্তশিল্প ও পোশাক বিক্রির দোকান বানিয়েছে। কাপড়ের উজ্জ্বল রং, সুন্দর নিদর্শন আর নরম জমিন বৈশিষ্ট্যের কারণে অ্যাটলাস সিল্ক এখানে আসা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়।
সিল্কের রং করা, বুনন এবং স্পিনিং সবই আমরা করে থাকি। আমরা আশা করছি আগস্টে আরও বেশি পর্যটক আসবে। অতীতে খুব কম পর্যটকই হোতানে ভ্রমণ করতেন, কারণ সেখানে তেমন কোনো আকর্ষণ ছিল না।
স্থানীয় এক বাসিন্দা জানান, এখন তিনি প্রতি মাসে প্রায় সাত থেকে আট হাজার ইউয়ান উপার্জন করেন। দীর্ঘদিনের হারিয়ে যাওয়া প্রাচীন হোতানকে পুনরুজ্জীবিত করার মাধ্যমে স্থানটিকে একটি অন্যতম আকর্ষণ হিসেবে গড়ে তোলা হয়েছে, যা পর্যটন, সংস্কৃতি, বাণিজ্য এবং অবসরকে একীভূত করে। এটি বছরে গড়ে প্রায় আট লাখ দর্শক আকর্ষণ করছে। Shahanshah Rasel, C M G Bangla.